আমি অঙ্কে কাঁচা, তুমি বলো। অঙ্কে কাঁচা বলেই তো অনেক কিছুরই হিসাব মেলাতে পারি না, তোমাকেও মেলাতে পারিনি। আসলে কবিতা ভালোবেসেছি, যেখানে বেহিসাবি প্রেমের শব্দের প্রাবল্য আছে, অন্তমিলের বিন্যাস আছে, অমিলের বেদনায় আমির বিনাশ আছে, তবু বন্ধনহীন ছন্দের মধ্যে একটা ছন্দহীন গতির স্রোতে তোমাকে নিয়েই ভেসে গেছি জীবনভর। কবিতা বড় নিরুত্তাপ, বড় নিরুত্তর। মিলে যাওয়া উত্তরের উল্লাস নয়, প্রতিটা শব্দে ছড়িয়ে ছিটিয়ে থেকে যায় তোমাকে ভালোবাসতে পারার অপার আনন্দ। তুমি তো একটা আস্ত অঙ্কের বই, দুয়ে দুয়ে চার, তিনে পাঁচে আট, কখনো হিসেবের ভুল হয় না তোমার। কতটা যোগ করলে কতটা যোগাযোগ থাকে, কতটা বিয়োগে শূন্য হয়ে যায়, হিসাবের সেই নিখুঁত বৃত্তায়নে জীবনের ত্রিভুজ এঁকে ফেল নিমেষে। ভুল তো শুধু আমারই, তোমাকে আমার কবিতার পাতায় সাজাতে চেয়েছি, তোমার হিসাবি সংখ্যাকে আমার বেহিসাবি শব্দের ছন্দে বাঁধতে চেয়েছি, তবু গরমিলের যন্ত্রণা আর অমিলের মোহনায় দাঁড়িয়ে শেষ দুলাইনে সেই একই আকুতি ফুটে ওঠে বারবার। তুমি হবে আমার কবিতা, হবে বিনাশের মাঝে সেই বিন্যাস।